আসসালামু আলাইকুম। হচ্ছে আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে আমার কিছু পেশেন্ট বা আমার কিছু ফলোয়ার্স হচ্ছে আমাকে কমেন্টস করেন বা আমার কাছে জানতে চান যে ম্যাডাম, আমি তো হচ্ছে পিল খাচ্ছিলাম, জন্মনিয়ন্ত্রণ পিল, যে সেটা যে কোনো পিল হতে পারে, ইমার্জেন্সি পিল কিংবা হচ্ছে যে রেগুলার যেই পিলগুলা খায় জন্ম নিয়ন্ত্রণের জন্য সেই পিল, কিন্তু ম্যাডাম আমি তো বাচ্চা নিতে চাচ্ছিলাম না, বাট আনফর্চুনেটলি হচ্ছে আমার কনসিভ হয়ে গিয়েছে। এখন ম্যাডাম আমি যেহেতু পিল খেয়েছি, সেটা হচ্ছে বাচ্চা যদি আমি রাখি তাহলে কি বাচ্চার কোনো প্রবলেম হবে? আমি আসলে আমি তো ম্যাডাম অনেক কনফিউশনে পড়ে গিয়েছি বা আমি অনেক ভয় পাচ্ছি যে পিল খাওয়া অবস্থায় হচ্ছে আমি কনসিভ করে ফেলেছি, তো এমন তো অবস্থায় আপনারা কী করবেন সেটাই নিয়ে আমি আজকে আলোচনা করছি। সেটা হচ্ছে যদি কেউ হচ্ছে বাচ্চা নিতে চাচ্ছেন না, আনওয়ান্টেডভাবে প্রেগনেন্ট হয়ে গিয়েছেন, যে পিল খাওয়ার পরেও যে আপনি হচ্ছে রেগুলার যে জন্মনিয়ন্ত্রণ পিল খান সেটা খাচ্ছিলেন, কিংবা আপনি হচ্ছে ইমার্জেন্সি পিল খেয়েছেন যে আপনি বাচ্চা নিতে চাচ্ছেন না, তারপর আপনি কনসিভ হয়ে করে ফেলেছেন এবং কনসিভ হয়ে যাওয়ার পরে হচ্ছে আপনারা ডিসিশান নিচ্ছেন যে যদি বাচ্চাটা ভালো থাকে, যেহেতু কনসিভ হয়েই গিয়েছে আমরা বাচ্চাটা রাখতে চাচ্ছি, কিন্তু ম্যাডাম আমার ভয় কাজ করছে যেহেতু আমি পিল খাচ্ছিলাম, বাচ্চাটা রাখলে কোনো অসুবিধা হবে কি না। সেই প্রশ্নের উত্তর আমি যেটা বলবো যে ইমার্জেন্সি পিল বা জন্ম নিয়ন্ত্রণ যে কোনো পিল খাওয়ার পরেও যদি আপনি হচ্ছে কনসিভ হয়ে যান এবং সেটা হচ্ছে হার্টবিট চলে আসে এবং সুন্দরভাবে স্মুথলি সামনে আগায়, তাহলে সেই বাচ্চার কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। কারণ ইমার্জেন্সি পিল বা জন্ম নিয়ন্ত্রণ পিল খাওয়ার পরেও কনসিভ হলে সে বাচ্চা প্রতিবন্ধী বা বাচ্চার সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা নেই। তারপরেও আমি যেটা বলবো যে প্রত্যেকটা প্রেগনেন্সির ক্ষেত্রেই আপনারা পাঁচ মাস হলে একটি অ্যানোমালি স্ক্যান আলট্রাসোনোগ্রাফি করে নেবেন। এটাই ছিল আজকের দেওয়া আপনাদের জন্য বার্তা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।